ডাব চিংড়ি বানানোর জন্য প্রথমে ডাবটা ভালো করে কেটে নিলাম এইভাবে, আর নিচের দিকটাও যাতে বসানো যায় সেই জন্য কেটে নিলাম। এবার এই ডাবের মালাইটা বের করে নেব। একটা চামচ দিয়ে ভালো করে সব মালাইগুলো বের করে নিতে হবে। এটা আমি পরে রান্নায় দেব। বের করা হয়ে গেছে। সর্ষে পোস্ত, লঙ্কা, এটা এক ধরনের লঙ্কা, এটাতেই ঝাল আনবে। চারটে আমন্ড বাদাম। Paste ready. চিংড়ি মাছগুলো আগে নুন হলুদ মাখিয়ে ভেজে রেখেছি। এবার এই মাছগুলোতে এই মশলাটা ঢেলে দেব। স্বাদ মতো নুন, হলুদ, জিরে গুঁড়ো, সামান্য কাঁচা তেল, এরপর দুটো চেরা কাঁচা লঙ্কা। এইবার এটাকে ভালো করে মিক্স করে চলে যাবে এই ডাবটার ভেতর। এরপর একটু ময়দা দিয়ে এটা ঢেকে দেব মুখটা।
এইবার এই ডাবটা কড়াইয়ের জলের মধ্যে বসিয়ে দেব,
আর একটু জল দে।
আর এটা দিয়ে
জল দেবো না?
ঢাকনা লাগিয়ে দেব। এইভাবে ঢাকা থাকবে পনেরো মিনিট।